কয়েকদিন হচ্ছে রোদ দেখা যাচ্ছে না, অনেক বেশি দুশ্চিন্তাতে আছেন। কেডস, শু এই জুতাগুলো কিভাবে ধুবেন, কিভাবে শুকাবেন, কিভাবে বা ময়লা পরিষ্কার করবেন, শুকানোর ভয়ে ব্যবহার করতে পারছেন না। কোনো চিন্তা করবেন না বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো রোদে শুকানো ছাড়া কিংবা ভেজানো ছাড়া কিভাবে ময়লা দাগ পড়ে যাওয়া জুতাকে এক নিমেষে পরিষ্কার করে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।
তামান্না ডেইলি ব্লগস থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে, হাজির হয়ে গেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে।
আর
আর আমার আজকের এই ভিডিওটা কোন বিষয়ে হতে চলেছে হয়তোবা ইতিমধ্যে আপনারা জানতেও পেরে গিয়েছেন বন্ধুরা। তো হ্যাঁ, আজ আমি আপনাদেরকে দেখাবো ভেজানো ছাড়া কিভাবে জুতা পরিষ্কার করা যায়। আমার চ্যানেলে কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম জুতা পরিষ্কার করা, সেটা জুতাকে দীর্ঘ সময় পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়। কিন্তু এইরকম অনেক জুতা আছে যেগুলো নাকি লেদারের, তারপরে কেডস, মানে আরও অনেক ধরনের শু আছে যেগুলো নাকি ভেজানো যায় না কিংবা ভেজালে নষ্ট হয়ে যায়। তো ওই ভিডিওতে এরকম অনেক কমেন্ট এসেছিল, আমার অনেক বন্ধুরা করেছে ভিডিওটাতে যে ভেজা ভিজিয়ে যদি রাখি তাহলে তো জুতা নষ্ট হয়ে যাবে। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, যাদের জুতা আছে এরকম কোনো জুতা যেগুলো নাকি ভিজিয়ে রাখা যাবে না, দীর্ঘ সময় পর্যন্ত ভেজালে নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তারা এই ভিডিওটা দেখে নিন কিভাবে ভেজানো ছাড়া, শুকানোর ঝামেলা ছাড়া জুতা পরিষ্কার করবেন। যত কঠিন থেকে কঠিন দাগই হোক না কেন এভাবে কিন্তু একদম উঠে যাবে। তো এভাবে জুতা পরিষ্কার করার জন্য আমার যা যা প্রয়োজন আমি সব কিছু নিয়ে নিচ্ছি বন্ধুরা, আর আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দরকার শ্যাম্পু, এটা যে কোনো শ্যাম্পু হলেই চলবে, মিনি প্যাক শ্যাম্পু নিতে পারেন, আমি যেটা ব্যবহার করে থাকি সেটাই নিলাম। তারপরে লাগবে হচ্ছে পেস্ট, পেস্টটাও যে কোনো কোম্পানির পেস্ট হলেই চলবে। আমি কোলগেট নিয়েছি আর সানসিল্ক শ্যাম্পুটা আমি ব্যবহার করে থাকি সেটাই নিয়েছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে বেকিং সোডা। হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় হয়তো বা কম বেশি আমাদের সকলের ঘরেই থাকে এই বেকিং সোডাটা। এটা আমাদের রান্নাঘরের অনেক রকমের কাজে লাগে। আপনি কি জানেন রান্নাঘরের কাজে ছাড়াও এটা আরও অনেক ধরনের কাজ করে পরিষ্কারক হিসেবে, সেটা হচ্ছে বেকিং সোডা। কোনো চিন্তা নেই বন্ধুরা, যারা জানেন না আজকে জানবেন। আর আমি আপনাদেরকে দেখাবো বেকিং সোডা দিয়ে কীভাবে জুতাকে একদম ধবধবে করে ফেলা যায়। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে ব্রাশ। আপনারা যে কোনো একটা ব্রাশ কিন্তু রেখে দিতে পারেন। একটা ব্রাশ তিন মাসের বেশি ব্যবহার করা ঠিক না আমাদের দাঁত ব্রাশ করার ক্ষেত্রে। তো তখন এই যে ব্রাশগুলো আমরা ফেলে দিয়ে থাকি সেটাকে না ফেলে দিয়ে কিন্তু রেখে দিতে পারি। তো এরকম টাইপের একটা ব্রাশও লাগবে দাঁত ব্রাশ করার মতো। এখন আমি পরিমাপ মতো সব কিছু নিয়ে নেব।
দেখুন।
আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, মানে একটি বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে প্রথমে নিয়ে নিলাম শ্যাম্পু। আমি দুই জোড়া জুতা পরিষ্কার করব এই পরিমাপে শ্যাম্পু নিলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, দুই জোড়া জুতা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু টেবিল চা চামচের দুই চামচ পরিমাণ শ্যাম্পুই যথেষ্ট।
আর নিয়ে নিচ্ছি হচ্ছে এখন পেস্ট। আর পেস্টও শ্যাম্পু যে পরিমাপ নেবেন ঠিক ওই পরিমাণেরই নিতে হবে কিন্তু।
পেস্ট
পেস্ট কিন্তু শুধু দাঁত নয়, এরকম অনেক কিছু আছে যেটাকে নাকি প্রাকৃতিক পরিষ্কারক হিসেবে পরিষ্কার করে দেয় বা কাজ করে বন্ধুরা। আর এখানে এখন নিয়ে নিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা নিতে হবে এক চা চামচ পরিমাণ। কি নিয়েছি তাহলে? দুই চা চামচ পরিমাণ শ্যাম্পু, দুই চা চামচ পরিমাণ পেস্ট এবং এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন এই প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি যেভাবে মিক্সড করে নিচ্ছি খুব ভালোভাবে, আপনারাও কিন্তু এইভাবে মিক্সড করে নেবেন, দেখবেন
খুব পাতলাও নয়, খুব ঘনও নয়, একটা পেস্টের মতো তৈরি হবে।
এক্ষেত্রে বাড়তি কোনো পানি বা কোনো কিছু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আমি যেভাবে দেখাচ্ছি সেম শুধু এই উপকরণ কয়েকটা নিয়েই একটি চামচের সাহায্যে ভালোভাবে এইভাবে কিন্তু মিক্সড করে নিতে পারবেন।
দেখুন
আমার এই রেমেডিটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে ব্যবহার করার জন্য, এটা একদম ব্যবহারের উপযোগী হয়ে গিয়েছে এখন। তো আমি একটা জুতা নিয়ে নিচ্ছি, কিভাবে এটাকে পরিষ্কার করতে হবে সেটাই আপনাদেরকে এখন দেখাবো বন্ধুরা।
যারা
জুতাকে ভেজাতে চান না বা দীর্ঘ সময় পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতে চান না, আর যারা কি এরকম অনেক জুতাই আছে যেগুলা নাকি দীর্ঘ সময় ধরে পানিতে ভিজিয়ে রাখা যায় না, জুতা নষ্ট হয়ে যায়, বিশেষ করে লেদারের যে জুতাগুলা থাকে মানে চামড়ার যে জুতাগুলা থাকে সেটা তো কোনোভাবে ভেজানো যায় না। আর এই শীতের সময় তো আমরা অনেকে অনেক ধরনের কেডস শু ব্যবহার করে থাকি, এক একজনের জুতা এক এক রকমের। তো এই ভিডিওটা হয়তো বা তাদের অনেক বেশি কাজে লাগবে, একবার হলেও এইভাবে জুতা পরিষ্কার করে দেখবেন বন্ধুরা। তো এখানে দেখুন আরেকটা পাত্রের মধ্যে একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ পানি আমি নিয়ে নিয়েছি। তো ব্রাশটাকে পানির মধ্যে ভিজিয়ে তারপরে হচ্ছে এই যে দেখুন আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা ব্রাশের মধ্যে মাখিয়ে নিলাম পেস্টের মতো। এখন এইটা দিয়ে সম্পূর্ণ জুতাটাই আমার ময়লা, আপনাদের জুতার যে যে এখানে ময়লা থাকে, যদি চান সম্পূর্ণ জুতা আপনি পরিষ্কার করবেন না, নাও করতে পারেন, যেখানে ময়লা আছে সেখানে আলতো করে এভাবে ব্রাশ দিয়ে ব্রাশ করতে পারেন। আর যদি চান যে না সম্পূর্ণ জুতাটাই পরিষ্কার করব, তাহলে এভাবে ব্রাশ দিয়ে আপনারা ব্রাশ করে নেবেন। মাঝে মাঝে ব্রাশটাকে একটু পানির মধ্যে ভিজিয়ে নেবেন, এতে করে কিন্তু জুতাটা একদম চুপচুবানো যে ভেজা হয়ে যায় সেটা হবে না, জুতাও নষ্ট হবে না ইনশাল্লাহ।
আমার
যদি কোনো ভুল না হয়ে থাকে, আমার জানা মতে এরকম কোনো জুতা নেই যে জুতা নাকি এই যে সামান্য পরিমাণ এরকম ব্রাশটা ভিজিয়ে মানে পরিষ্কার করলে নষ্ট হয়ে যাবে এমন জুতা আছে বলে, সেটা যে কোনো চামড়ার জুতাই হোক না কেন, ভিজিয়ে রাখলে সমস্যা। তো বন্ধুরা এইভাবে আমি সম্পূর্ণ জুতাটাকে পরিষ্কার করে নিচ্ছি, একটু পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি, তারপরে আবার ব্রাশের মধ্যে হচ্ছে এই পেস্টটাকে ভরিয়ে নিচ্ছি, তারপরে এই ব্রাশ দিয়ে সুন্দরভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি।
পরিষ্কার
পরিষ্কার করতে করতে আরেকটা কথা বন্ধুরা, আপনাদের নিকট বিশেষ অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ যে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আর এই ভিডিওটা নতুন দেখছেন এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। নোটিফিকেশনটা কেন অন করে রাখবেন? এজন্য অন করে রাখবেন, আমার এই চ্যানেলে আপলোড হওয়া প্রত্যেকটা ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে বন্ধুরা। আর আমার মনে হয় শীতের সময় বিশেষ করে এই ভিডিওটা অনেক বেশি উপকারী। তো ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয়, আপনি নিজে সম্পূর্ণ ভিডিওটা দেখে শিখুন ভেজানো ছাড়া কিভাবে জুতা পরিষ্কার করা যায়, আর আপনার বন্ধুবান্ধব, আপনজন, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে পৌঁছে দিন, যাতে করে এই শীতের সময় যখন নাকি রোদ প্রায় দেখাই যায় না, তারাও এই টিপসটাকে কাজে লাগিয়ে তাদের জুতাগুলোকে পরিষ্কার করে নিতে পারে।
আর এইভাবে
আপনার জুতার মধ্যে যত কঠিন থেকে কঠিন দাগই থাকুক না কেন একদম উঠে যাবে।
ভেজাচ্ছেন না
বলে যে জুতা ময়লা থেকে যাবে তা কিন্তু নয়, একদম পুরাতন জুতাও নতুনের মতো চকচকে হয়ে যাবে, সব ময়লা ওঠে।
বিশেষ করে সাদা জুতাগুলা কিন্তু খুব ভালোভাবে একদম ফর্সা হয়ে যায়। এই যে দেখুন, আমি যে জুতাটা পরিষ্কার করছি, আমার বাচ্চার জুতা এটা। তো এখানে যেই ওই যে ইয়েলো কালার একটা স্টেপ আছে, সেখানে সে কালো ময়লা দাগ ভরিয়েছে। তো সেই দাগটা কিভাবে উঠাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। দুই জুতার মধ্যেই কিন্তু ভরিয়েছে। কিছুক্ষণের জন্য আমি যে রেমেডিটা বানিয়েছিলাম সেটাকে এখানে লাগিয়ে রেখেছি। এটা কিছুক্ষণের জন্য লাগিয়ে রেখে জুতাটাকে আমি সম্পূর্ণভাবে পরিষ্কার করছিলাম। তো ওইটুকু সময়েই অপেক্ষা করেছি। আর দেখুন, এখন ব্রাশ দিয়ে ডলা দেওয়া মাত্রই খুব ভালোভাবে কিন্তু উঠে গিয়েছে। এখানে এটার মধ্যেও কিন্তু ছিল, এই যে এখনও আছে, এ পাশেরটার মধ্যে এখনও আছে। আর এটার মধ্যেও আমি ওই পেস্টটা লাগিয়ে রেখেছিলাম কিছুক্ষণ সময়ের জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা একদম উঠে যায়। দুই জোড়া জুতার মধ্যেই কিন্তু সে এরকম ময়লা ভরিয়েছিল।
তো আপনারা কিন্তু দেখতে পেলেন একদম ব্রাশ দিয়ে একটু ঘষা দেওয়া মাত্রই খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে সেই ময়লা থেকে ময়লা দাগটাও। তাই আপনাদেরকে বলবো জুতায় যত কঠিন থেকে কঠিন দাগই হোক না কেন এভাবে পরিষ্কার করুন, ভেজানো ঝামেলা ছাড়া একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার যেটা লাগবে, একটা নরম সুতি কাপড় নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কাপড় নিতে পারেন, এটা আপনাদের খুশি। তো সেটা পানির মধ্যে দিয়ে একদম চিপড়িয়ে পানিটাকে কিন্তু ফেলে দিয়েছি, একদম শুকনার মতোই হয়ে গিয়েছে। তো এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি সম্পূর্ণ জুতাটাকে এখন একটু মুছে নিচ্ছি। এতে করে কি হবে, ব্রাশ দিয়ে যে এতক্ষণ ডললাম, তো আমি কিন্তু পানি দিয়ে ওইভাবে চুবনি দিয়ে উঠিয়েছি পানির মধ্যে ডুবিয়ে, এইরকমটা নয় বন্ধুরা। তাই তো আমি একটা কাপড় দিয়ে এটাকে মুছে দিচ্ছি। এতে করে কি হবে, একটা পিচ্ছিল পিচ্ছিল যে ভাব ছিল, যেহেতু পেস্ট তারপরে হচ্ছে শ্যাম্পু ব্যবহার করেছি, এর জন্য সেটা একদম চলে গিয়েছে। জুতা কিন্তু ভিজে নেই, যে জুতা নষ্ট হবে অথবা জুতাকে রোদে দিতে হবে এমন কোনো কিছু নেই।
তো বন্ধুরা
আপনারাই নিজের চোখে দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আপনারাও এইভাবে এই শীতে জুতা পরিষ্কার করবেন। আর যদি ভিজিয়ে ধুইয়ে পরিষ্কার করতে চান তাহলে ওই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারেন বন্ধুরা।
তো ভিডিওটা
অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আর দীর্ঘ করব না, আমার বন্ধুদেরকে আর কষ্ট দিব না। আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকটা সময় নেওয়ার জন্য
খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আসলে প্রিয় দর্শক, ভালোভাবে বোঝানোর জন্যই কিন্তু আমি এতটা সময় নিয়ে ভিডিওটা করেছি, যাতে খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। এই যে দেখুন, চামড়ার জুতাটাও কিন্তু আমি ঠিক এইভাবেই পরিষ্কার করি। এটা ব্রাশ দিয়েও ঘষা বা ডলার প্রয়োজন নেই, আপনারা চাইলে এভাবে পরিষ্কার করতে পারেন যে একটা কাপড় নিয়ে কাপড়টা ভিজিয়ে সামান্য একটু পানিও থাকবে না, মানে সামান্য একটু পানির মধ্যে ভিজিয়ে কাপড়টাকে চিপড়িয়ে পানি ফেলে দিয়ে সেটার মধ্যে যে রেমেডিটা বানাবেন, রেমেডিটা কাপড়ের মধ্যে একটুখানি সামান্য পরিমাণ নিয়ে তারপরে জুতাটাকেও কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন। যদি ব্রাশ ব্যবহার না করতে চান তাদের জন্য এটা। তো বন্ধুরা, দুইটা পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী আরও একটি নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন তামান্না ডেইলি ব্লগস চ্যানেলে। আল্লাহ হাফেজ।